নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো, আলোচনা করব, সেটি হলো মকর। আর মকর রাশির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ হলো মঙ্গল। শুধু মকরের ক্ষেত্রে কেন, প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই মঙ্গলের ভূমিকা অপরিসীম। মঙ্গল গ্রহ আমরা মূলত লক্ষ্য করতে পারি যে তার অ্যাক্টিভিটি বা ক্রিয়াশীলতা সেটা কিন্তু হিউজ। মঙ্গল গ্রহের যে প্রভাব, বিভিন্ন বিষয়ে তার যে প্রভাবগুলো ইউজুয়ালি আমরা দেখি, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে একজন জাতক জাতিকা কতটা সম্পদের অধিকারী হবে এক্স্যাক্টলি, বিশেষ করে জমি, স্থায়ী সম্পদ, বাড়ি কিংবা ভেহিকেল। জমির ক্ষেত্রে তো ম্যাক্সিমাম প্রভাব মঙ্গলেরই থাকে। তবে একজনের ঋণ মুক্তি, একজনের কর্মের এনার্জি মঙ্গল থেকে আমরা জাজমেন্ট করতে পারি। আবার ভ্রাতা, বেশ কিছু আদার্স রিলেশনশিপ আমরা মঙ্গল গ্রহ থেকে জাজমেন্ট করতেই পারি। তো এহেন মঙ্গল বর্তমানে যিনি অবস্থান করছেন আপনার রাশি সাপেক্ষে উপচয় ক্ষেত্রে, মানে ষষ্ঠ ভাগ। আর ষষ্ঠে মঙ্গল শুভ ফল দেয় সে কথা সবারই জানা। ষষ্ঠস্থ মঙ্গল বহু ক্ষেত্রে পজিটিভিটি দেয় এবং আপনাদের ক্ষেত্রেও যেহেতু মঙ্গল গ্রহ বক্রগতি থেকে মার্গী গতিতে প্রবেশ করবে ঠিক চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং উনচল্লিশ দিন অবস্থান করবে, মানে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। ইন the mean time আপনাদের ক্ষেত্রেও বিভিন্ন রকম ধনাত্মকতা বহন করে নিয়ে আসবে, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। তাহলে মোরাললেস একথা বলা যেতে পারে, মঙ্গলের সঞ্চার আপনার জন্য শুভ, আপনাদের জন্য শুভ, প্রথমত আপনার শত্রু নাশের জন্য শুভ। যে সমস্ত জাতক জাতিকাদের বর্তমানে শত্রুর জায়গাটা প্রচুর, শত্রু থেকে সমস্যা আসে, শত্রু নিয়ে ভুগতে হয়, শত্রুর কারণে মনোতাপ বা মনোকষ্টের জায়গা যে সমস্ত জাতক জাতিকাদের রয়েছে, তাদের যথেষ্ট পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, যথেষ্ট ইমপ্রুভমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। ইভেন মকর রাশির যে সমস্ত জাতক জাতিকাদের শত্রু বন্ধুর তুলনায় বেশি, বা শত্রু থেকে এর আগে পরে আপনি বিভিন্ন রকম নেগেটিভিটি পেয়েছেন, তাদের কিন্তু শত্রুটা কিছুটা হলেও মিনিমাইজ হবে এই উনচল্লিশ দিনে। বলে না, শত্রু হলো জব্দ। প্র্যাকটিক্যালি এই ধরনের ক্ষেত্রে আমরা শত্রু জব্দ হওয়ার একটা ভাইবস কিন্তু লক্ষ্য করতে পারব। মকর রাশির জাতক জাতিকাদের শত্রু থেকে পজিটিভিটি আসা, শত্রু নাশ হওয়া, শত্রু রিয়েলাইজেশন বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, বা যে আপনার ক্ষতি করেছে অলরেডি সে হয়তো অনুতপ্ত হবেন এই সময়। কেন অনুতপ্ত হবেন? জানি আপনাকে ক্ষতি করেছে সেই কারণ, এবং তারও হয়তো সমগোত্রীয় কিছু নেগেটিভিটি ইনক্রিজ করতে পারে, যে কারণে তার অনুতপ্ত হওয়ার কম্বিনেশনটা অনেকটা বেশি মাত্রায় থাকবে। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? মকর রাশি। মকরের এডুকেশনাল এনহান্সমেন্ট দেখার মতো হবে। যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা ভালো কোনো পড়াশোনা করছেন, মেডিকেল লাইনে পড়ছেন, অন্যান্য কোনো একটা বিষয়ে এনহান্সমেন্ট তৈরি হয়েছে, অন্যান্য একটা বিষয়ের মধ্যে দিয়ে আপনার কন্টিনিউয়েশন হয়েছে, মেডিকেল এন্ট্রান্স পড়াশোনা করে বা মেডিকেল এন্ট্রান্স দিয়ে কমপ্লিট করে আপনি হয়তো এখন মেডিকেলে সিলেক্টেড, তাদের ডেভেলপমেন্ট। আবার যারা এন্ট্রান্সের জন্য প্রিপারেশন নিচ্ছেন যে না আগামীতে আপনি মেডিকেল এন্ট্রান্স দিয়ে ডক্টরির এই লাইনটাতে এগোতে চাইছেন, তাদের ক্ষেত্রেও ইভেন আমরা পজিটিভিটি লক্ষ্য করতে পারবো। তাদের ক্ষেত্রে বেশ ডেভেলপমেন্ট বা ধনাত্মকতা লক্ষ্য করার অবকাশ রয়েছে, এটা কিন্তু নিয়ে কোনো ডাউট নেই। মকরের যারা হায়ার এডুকেশন করছেন, জন্মস্থান থেকে দূরে থাকেন, জন্মস্থান থেকে দূরে গিয়ে এডুকেশনের সাথে সংযুক্ত রয়েছেন, তাদেরও কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। মকরের একটা high development in educational life, high development in education, higher education, primary education, research oriented education, তাতে কিন্তু আমরা বিস্তর পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারবো। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়ি রিলেটেড ঝামেলা মিটবে। যাদের কলহ চলছে, বিবাদ চলছে বাড়িকে কেন্দ্র করে, আপনার গৃহকে কেন্দ্র করে, আপনার জমিকে কেন্দ্র করে, আপনার স্থায়ী কোনো প্রপার্টিকে কেন্দ্র করে, আপনার ভেহিকেলসকে কেন্দ্র করে, তাদের কিন্তু প্রবলেম অনেকটা সমাধানযোগ্য। আমি দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি আপনার হয়ে থাকে মকর, মকর রাশির জাতক জাতিকাদের সিচুয়েশনের ডেভেলপমেন্ট হওয়া সম্ভব। এক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। এক্ষেত্রে ধীরে ধীরে উন্নতির জায়গা তৈরি হবে বলে মনে করছি। এন্ড অফ the day গিয়ে আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনার শত্রুও মিনিমাইজ হচ্ছে, আপনার এডুকেশনাল লাইফও ভালো দিকে যাচ্ছে, এবং প্রতিবেশী বা প্রতিবেশিনীর সাথে আপনার যে স্থায়ী সম্পত্তি রিলেটেড কলহ, স্থায়ী সম্পত্তি রিলেটেড যে বিবাদ, তাতে কিন্তু পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট বাড়বে। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহের অবকাশ কিন্তু প্রকাশ করছি না। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের এডুকেশনাল বাধা আসার কারণে কোনো একটা বছর হয়তো সাপ্লি পেয়েছেন, কেটি বা এই ধরনের বিষয়বস্তুগুলো লেগেছে, তাদের কিন্তু ডেভেলপমেন্ট চলে আসবে। মকরের ইভেন যারা ঋণ নিয়েছিলেন এবং ঋণ এখনও পর্যন্ত রয়েছে, ঋণ নিয়ে নাজেহাল অবস্থা, ঋণ শোধ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু ঋণ শোধ হওয়ার অবকাশ দেখতে পাচ্ছি। কারণ মঙ্গল, শুভ মঙ্গল ঋণ নাশ করে, অশুভ মঙ্গল ঋণ বৃদ্ধি করতে সহযোগিতা করে। যে কোনো কর্তব্য পরায়ণতা, এই কারণে দেখবেন যখন মঙ্গলের কোথাও যেন ইনফ্লুয়েন্স বেশি থাকে, সেই জাতক কর্তব্য করতে পিছু পা হয় না। সেই জাতক পিতৃঋণ মাতৃঋণ চেষ্টা করে যে ঋণী হয়ে থাকার এবং সিগনিফিকেন্টলি সেটি ধীরে ধীরে শোধ করার। পিতৃঋণ মাতৃঋণ কোনোদিন শোধ করা যায় না, আমি একটা জাস্ট এক্সাম্পল দিলাম। তবে ঋণ শোধ করার চেষ্টা আমরা দেখতে পাই তার যাদের মঙ্গল ইনফ্লুয়েন্স অনেক বেশি তাদের মধ্যে। তাদের যে কোনো লোকের কাছে ধার নিয়েছে, সে ধার রাখতে চাইবে না। আমি এমনও দেখেছি হয়তো রবিবারে ধার নিয়েছে, সে রাত্রিবেলায় ঘুমাতে পারেনি, সোমবারে গিয়ে টাকা দিয়ে এসছে। That is very significant. অন্ততপক্ষে মকরের জন্য যদি মঙ্গল পজিটিভ হয় মকরের, এই ধরনের ইনফ্লুয়েন্স আসবেই। মকর রাশি জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকারা বিগত বছরে এন্ট্রান্স দিয়েছেন, দিয়ে খুব একটা সুবিধা করতে পারেননি, খুব একটা ভালো ফল করতে পারেননি, সেখানে আপনার একটা আক্ষেপ বা আফসোস রয়েছে অলরেডি, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রা ক্রম বাড়বে। ধীরে ধীরে এটা এক্সপেক্ট করা যেতে পারে। রাশি যদি আপনার মকর হয়ে থাকে, বিস্তর পজিটিভিটির মাত্রা বাড়বে, বিস্তর ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে। ধীরে ধীরে সোকল্ড পজিটিভিটিগুলো জীবনচক্রে আরও তৈরি হতে শুরু করে দেবে। অ্যান্ড এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই। যারা এডুকেশনাল ইনস্টিটিউটের সাথে যুক্ত, মকর রাশি যদি আপনার হয়ে থাকে, এটা নিশ্চিত জেনে রাখুন পজিটিভিটি বাড়তে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের এডুকেশন, শিক্ষা, এডুকেশনাল ইনস্টিটিউট এই রিলেটেড পজিটিভিটি অনেকটাই বাড়বে। ভেহিকেল দপ্তরে যারা কাজ করেন, মোটর ভেহিকেল অ্যান্ড সোসো ম্যাটারগুলিতে যারা সংযুক্ত আছেন, তাদের পজিটিভিটি কিন্তু বিস্তর বাড়তে চলেছে। মকর রাশি জাতক জাতিকাদের এই জায়গাটা তুলনামূলকভাবে শুভ। স্টেবল প্রফেশন তৈরি হওয়ার সংযোগ রয়েছে, সুবিধাজনক একটা জায়গা তৈরি করতে পারবেন বলে মনে করতে পারছি। স্পিরিচুয়াল কানেকশন অনেকটা ডেভেলপ করবে, আধ্যাত্মিকভাবে অনেকটা এগিয়ে যেতে পারবেন। যে কোনো ল লিটিগেশনে যারা ফেসে আছেন, ল লিটিগেশনে যারা জড়িয়ে গিয়েছেন, ল লিটিগেশনে কেউ ইচ্ছা করে জড়াই জড়ায় না, ল লিটিগেশন অনেকে ফেসে যান, তাদের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। মকরের সাড়ে সাতি থেকে বেরিয়ে আসবেন এই সময়ের মধ্যে এবং মেন্টাল টেনশন, মেন্টাল প্রেশারও দেখবেন অনেকটা মিনিমাইজ হয়েছে।
জমি, বাড়ি ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে ধনাত্মক প্রভাবের সংযোগ সম্ভাবনা অনেকটাই বেশি মাত্রায় থাকবে। জমি বাড়ি নিয়ে পজিটিভিটির জায়গা অনেকটা বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। বর্তমানে যারা প্রফেশনে আছেন, যে কোনো ধরনের সমগোত্রীয় ম্যাটারগুলির সাথে কানেক্টেড, তাদের ডেভেলপমেন্টের জায়গা নিশ্চিতভাবে থাকবে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই বা কোনো রকম সন্দেহের অবকাশ কিন্তু প্রকাশ করছি না। রাশি যদি মকর হয়ে থাকে, মকরের এডুকেশনাল ডেভেলপমেন্ট, মকরের সোকল্ডভাবে আমরা পারিবারিক জীবনের ডেভেলপমেন্ট দেখতে পারবো। যে কোনো ধরনের পরিবার রিলেটেড সমস্যা মিটবে, যে কোনো ধরনের জমি রিলেটেড বা বাড়ি রিলেটেড সমস্যা মিটে যাবে, জমি বাড়ি রিলেটেড প্রবলেম মিটে যাওয়ার সম্ভাবনা অনেকটা হিউজ দেখতে পাচ্ছি মকরে। ইভেন যারা নতুন জমি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, ইভেন যারা ভেহিকেল কিনতে চাইছেন, তাদের সময়টা শুভ। এডুকেশনাল ইনস্টিটিউট যারা সেট আপ করতে চাইছেন, যে টিচিং প্রোভাইড করবেন, সেটা শুধুমাত্র যে একটা subject wise teaching, I never said that, but যারা টিচিং প্রোভাইড করবেন, টিচিং প্রফেশনে যেতে চাইছেন, এডুকেশনাল বিষয়ের সাথে অ্যাটাচড হতে চাইছেন, শুভ সময় নিশ্চিতভাবেই। মকর রাশির ঋণ মুক্তির সম্ভাবনা যেমন স্ট্রং, ততটাই স্ট্রং কিন্তু সোশ্যাল কাজে অ্যাক্টিভ হওয়ার। মকরের অনেকের মধ্যে আমরা দেখতে পারবো সোশ্যাল কাজে অ্যাক্টিভ হওয়ার টেন্ডেন্সিটা বেড়ে যাবে। বিভিন্ন রকমভাবে সোশ্যালি আপনি বিভিন্ন রকম অন্যান্য কাজের সাথে সংযুক্ত হবেন। ইভেন যে সমস্ত জাতক জাতিকারা পার্টি পলিটিক্সে আছেন, মকরের থেকে বিলং করছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্টটা অনেক বেশি থাকছে। মকরের শ্রবণার অনেকে আবার পারিবারিক জীবনে প্রচুর অশান্তি, এবং শ্রবণার ক্ষেত্রে আমি একটা জিনিস দেখেছি, মেনে নিতে নিতে তারা এমন একটা জায়গা কোন তৈরি করে ফেলে, তখন আর দেওয়ালে পিঠ থেকে যাওয়া ছাড়া আর কোনো অপশান থাকে না। That is very true শ্রবণার জন্য। তাই আমি বারবার শ্রবণাকে বলি যে যেটা করবেন বুঝে শুনে করবেন, কারণ লং টাইম থাকতে হবে টিকে আপনাকে। আর লং টাইম যদি আপনাকে থাকতে হয়, লং টাইম যদি আপনাকে টিকতে হয়, every decision should be taken carefully. প্রত্যেকটি ডিসিশন আপনাকে অত্যন্ত কেয়ারফুলভাবে, কেয়ারফুল হয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। And that is very important, very important যে না আপনি কেয়ারফুলি ডিসিশনগুলো নেবেন, যেটি আপনাকে সহযোগিতা করবে বা সহায়তা করবে to enrich, to develop yourself. আমি মনে করি দেখুন, মকরের মঙ্গলের সঞ্চার নিয়ে তিনটে কথা নেই: কর্মজীবনের ডেভেলপমেন্ট, প্রফেশনাল এনহান্সমেন্ট, হঠাৎ পরিবর্তন করার মেন্টালিটি, সামটাইমস কিছু স্টেবিলিটি আসবে, বেটার কোম্পানি, বেটার অর্গানাইজেশন, আপনার স্বপ্নের জায়গাতে, সেটা এডুকেশন রিলেটেড হোক, সেটা কর্ম রিলেটেড হোক, কোনো না কোনোভাবে একটা চান্স পাওয়ার অবকাশ তৈরি হওয়ার প্রবাবিলিটি অনেকটা বেশি মাত্রায় দেখছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার সুচিন্তিত মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। জয় শ্রী গণেশ।